Hi guys, welcome back to my channel Suparna life story চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে একটা সম্পূর্ণ অন্যরকমের ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব ভিটামিন এর অভাবে কী রোগ হয় আর কোন কোন খাবারে Vitamin A আছে। চলো শুরু করা যাক তাহলে। চোখের রোগ থেকে বাঁচতে চাইলে পাতে Vitamin A যুক্ত খাবার থাকতে হবে। বিশেষজ্ঞদের কথায় এখন বেশিরভাগ মানুষ কম্পিউটার, ল্যাপটপ, মোবাইলের সামনে বসে দীর্ঘ সময় কাজ করেন। এই ধরনের গ্যাজেটের স্ক্রিন থেকে বেরিয়ে আসে নীল আলো। এই নীল আলো চোখের জন্য খুবই খারাপ। এই আলো দৃষ্টিশক্তির ক্ষতি করে, চোখের পাওয়ার বাড়ে, রেটিনা ক্ষতিগ্রস্ত হয় এবং ডিজেনারেটিভ ডিজিজ পিছু নেয়। তাই চোখকে সুস্থ রাখতে Vitamin A যুক্ত খাবার অবশ্যই খাওয়ার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। তাই চলো বন্ধুরা, দেরি না করে জেনে নিই কোন কোন খাবারে Vitamin A আছে আর সবচেয়ে বেশি কোন খাবারে Vitamin A আছে। আমরা তো প্রতিদিন অনেক রকমের শাকসবজি, ফলমূল, মাছ, ডিম, মাংস এসব খেয়ে থাকি, কিন্তু আমরা অনেকেই জানি না যে কোন খাবারে Vitamin A আছে, কোনটা আমাদের খাওয়া উচিত। তাই চলো আজকের এই ভিডিও তোমার সাথে সেটাই আলোচনা করব। Vitamin A সবচেয়ে বেশি পাওয়া যায় গাজরে। গাজরেতেই সবচেয়ে বেশি Vitamin A আছে। এছাড়াও আছে কুমড়ো, পাকা পেঁপে, ঘি, মাখন, চিজ ইত্যাদিতে। Vitamin A থাকে মাংস ও ডিমের মধ্যেও, আর দুগ্ধজাত খাবারেও Vitamin A পাওয়া যায়। তাই বিশেষজ্ঞরা বেশি বেশি করে গাজর, কুমড়ো, পাকা পেঁপে, ঘি, মাখন, মাংস, ডিম ইত্যাদি খাওয়ার পরামর্শ দিচ্ছেন। একজন প্রাপ্তবয়স্ক মানুষকে প্রতিদিন একটি করে গাজর খাওয়ার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। এছাড়াও রাঙা আলু বা মিষ্টি আলুতেও Vitamin A আছে। শিশুর পুষ্টির ক্ষেত্রে Vitamin A গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শিশুদের শরীরে Vitamin A এর অভাবে থাকলে শিশুর পুষ্টিতে ব্যাঘাত ঘটে। পৃথিবীতে এখনও প্রতি বছর প্রায় ছ লক্ষ শিশু Vitamin A এর অভাবে অপুষ্টির শিকার হয়। নয় মাস থেকে চার বছরের শিশুদের মধ্যে Vitamin A জনিত রোগ বেশি দেখা যায়। Vitamin A সঠিক মাত্রায় শিশুদের শরীরে না থাকলে মেসেলস ও ডায়রিয়া জাতীয় অসুখ দেখা যায়। Vitamin A শিশুর শরীরে থাকলে শিশু সুস্থ সবল থাকে, সহজে রোগ হয় না, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, চোখের দৃষ্টিশক্তি ঠিক থাকে শিশুদের। মায়ের বুকের হলুদ দুধ, শাকসবজি, ফলমূল শিশুদের খাওয়া উচিত। এছাড়া Vitamin A কম থাকলে শিশুকে পাম তেল খাওয়ানো যেতে পারে।
এখন আমরা বলবো ভিটামিন এর অভাবজনিত রোগ। ভিটামিন এ শরীরে কম থাকলে যে রোগটি হওয়ার সম্ভাবনা থাকে সেটি হলো রাতকানা রোগ। ভিটামিন এর অভাবে এই রোগ সাধারণত হয়ে থাকে। রাতকানা রোগ হলে রোগী দিনের আলোতে স্বাভাবিক চলাফেরা করে, কিন্তু রাতের বেলায় দেখতে অসুবিধা হয়। অনেকে রাতকানা রোগের জন্য রাতে একবারে দেখতে পায় না, আবার অনেকে ভুল দেখে। আরও অনেক রোগ হয়, যেমন অ্যানিমিয়া, ত্বক শুষ্ক হয়ে যায়, কম বয়সে মুখে বলিরেখা দেখা যায়, বার্ধক্যজনিত সমস্যা তৈরি হয়। আই গবেষণা থেকে জানা গিয়েছে একুশ পার্সেন্ট মানুষের শরীরে টিউমার বা স্কিন ক্যান্সার হয়। তাছাড়া নিঃশ্বাসের সমস্যা হয়, ভ্রূণের সমস্যা হয়, চুল পড়ার সমস্যা হয় ভিটামিন এর অভাবে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে তোমার ভিডিওটি পেয়ে যাও। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটি একটি করে সবাই লাইক করে দিও, শেয়ার করে দিও। আর এই রকমই নতুনত্ব ভিডিও পেতে চোখ রাখো আমার চ্যানেলে। আবার তোমাদের কাছে হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এই পর্যন্তই, টাটা ফ্রেন্ডস।